আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। সো আজকে আমরা এমন কিছু ভিডিও দেখাবো যেসবগুলো ভিডিও আপনারা কখনো দেখেননি। সো আমরা সেই ভিডিওগুলো আপনাদেরকে দেখাতে চলছি যে ভিডিওগুলো আপনারা কখনো ইউটিউবে, ফেসবুকে কখনো দেখেননি। আজকে আমরা এমন কিছু ভিডিও রিঅ্যাকশন দিব যেটা আপনারা কখনো দেখেননি হয়তোবা। সো আমরা সেই ভিডিওগুলো আপনাদেরকে দেখা চলছি টিকটকের ভিতরে। চলুন আমরা এখন সার্ভাইভ করব টিকটক প্ল্যাটফর্মকে।
আমি আছি এখন টিকটক অফিসিয়াল অ্যাপে। সো আমি এখন কি করব, এখানে সার্চ করব, দেখি লিঙ্ক পাওয়া যায়। তো আমরা এখন কি করব, ভাইরাল লিঙ্ক সার্চ দিব। গাইজ দেখেন কি একার অবস্থা টিকটকে। সো আমি শুধু এটা লিখে সার্চ দিই। বর্তমানে কিন্তু এখন প্রচুর পরিমাণ ভাইরাল, শুধু viral Sumaiya TikTok, viral Sumaiya TikTok. Guys আমরা কিন্তু এটা পুরোপুরি দেখব, দেখি মনে হয় এটা নাটকের একটি শুটিং। সো এখানে কি করলো, সাধারণত মানে নাটকের শুটিংটারে স্কিপ করলো, এখানে শুধু টিকটকে ছাড়ার জন্য একটু অনেক রেখে দিল। এই যে দেখেন বর্তমান জগের মডার্ন অবস্থা, দেখেন কি এক পরিস্থিতি। <laughs> এটা তো পুরো ভাইরাল sumaiya, ওই যে শশা ধরাই দেয় হাতে, বেগুন ধরাই দেয় হাতে। গাইস কই হেললাম না, এই তো চলিয়েছে, এই যে বেগুন ধরাই দিছে গাইস। <laughs> এটা তো খুবই অসাধারণ, এই যে বেগুন ধরাই দিল। গাইস এদেরকে কি করা উচিত, এই যে দেখেন এই আরেকটা আছে রোস্টার, কি করে দেখেন, দেখেন অবস্থাটা কি, এই যে দেখেন বিষয়টা চুলচিংপং হয়ে গেল। গাইস বর্তমানে কিন্তু ভাইরাল sumaiya নামক মানে শুধু হ্যাশট্যাগ বা ট্রেন্ড সব কিছু অতিরিক্ত ভাইরাল, তো নামগুলো বেশি ভাইরাল sumaiya, ভাইরাল sumaiya, বেগুন আপা, শসা আপা, এই যে বুসু মেসার মতন দাঁড়ায় রয়েছে, কেরি অবস্থা দেখেন, এই হইলো অবস্থা। এই যে দেখেন অবস্থাগুলো দেখেন কি এক পরিস্থিতি। মোটামুটি এসব টিকটকগুলো খারাপ লাগে না, ভালো লাগে, তবে আপনাদেরকে শুধু আমি এই দেখাইতেছি।
সময় আমাকে এটাই শিখিয়েছে, মানুষের সাথে পরিচয় রাখো, সম্পর্ক না। ধন্যবাদ।
গাইস এটা কি কইলো গাইস, আমি তো বিষয়টা বুঝলাম না। দেখ এখানেও কিন্তু ভাইরাল sumaiya.
আমি ভাই এমন কিছু ভিডিওগুলো দেখছি যেসব ভিডিওগুলো খুবই বেশিরভাগ নোংরা নোংরা ভিডিওগুলো ছাড়ে। যদি এই ভিডিওগুলো আমি ইউটিউবে ছাড়বো না, কেরম লাগে, খারাপ লাগে বিষয়গুলো। এটা একটা নাটকের শুটিং ছিল, তো এখানে অনেকে এসব ভিডিওগুলো দেখে অনেক খারাপ ইয়া করছে, বাট অনেক খারাপ খারাপ মন্তব্যগুলো করলো। দেখেন আপনারা হয়তো বা বিশ্বাস করবেন না, বলায় উন্নত হয়েছে কালো নাকি ওই সে, অনেক ধরনের খারাপ খারাপ কমেন্ট গল। সো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।